কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলেছে জিয়া নাই? একে জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। মিথ্যা মামলা চলবে না, চলবে না, চলবে না। ন্যায় বিচার সবার জন্য, মিথ্যা মামলা চলবে না, মিথ্যা মামলা চলবে না। ন্যায় বিচার সবার জন্য, ন্যায় বিচার সবার জন্য মিথ্যা মামলা চলবে না। মিথ্যা মামলা প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই। সুবিচারে লক্ষ জিয়া ঘরে ঘরে। আইয়ুব আলী মিয়ার বহিষ্কার চাই, বহিষ্কার চাই, বহিষ্কার চাই, বহিষ্কার চাই, করতে হবে, করতে হবে, করতে হবে। আইয়ুব আলী মিয়ার বহিষ্কার চাই, বহিষ্কার চাই, মিথ্যা মামলা চলবে না, চলবে না, চলবে না। ন্যায় বিচার সবার জন্য মিথ্যা মামলা চাই, প্রত্যাহার চাই। সুবিচার চাই, সুবিচার চাই। আইয়ুব আলী মিয়ার বহিষ্কার চাই, চাই, মিথ্যা মামলা চলবে না, চলবে না, চলবে না। ন্যায় বিচার সবার জন্য মিথ্যা মামলা চলবে না। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলেছে জিয়া নাই? একে জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। মিথ্যা মামলা চলবে না, চলবে না, চলবে না। ন্যায় বিচার সবার জন্য মিথ্যা মামলা চলবে না, মিথ্যা মামলা চলবে না। ন্যায় বিচার সবার জন্য আইয়ুব আলী মিয়ার বহিষ্কার চাই, বহিষ্কার চাই, বহিষ্কার চাই। আইয়ুব আলী মিয়ার বহিষ্কার চাই, বহিষ্কার চাই, বহিষ্কার চাই, বহিষ্কার চাই, বহিষ্কার চাই, করতে হবে, বহিষ্কার চাই, বহিষ্কার চাই, বহিষ্কার চাই।
জোরে বলেন।
গত এগারো তারিখ আইয়ুব আলী মিয়া কৃত একটি মামলা হয় আমাদের নামে, যেখানে ছাত্রদলের কিছু সংখ্যক লোককে মামলা দেয়। কিন্তু দুঃখের বিষয়, এগারো তারিখ আমরা কেউই ওইখানে উপস্থিত ছিলাম না। মুড়িবাড়ি ঘটনাস্থল দিছে, সেখানে আমরা কেউ উপস্থিত ছিলাম না। আমরা প্রতিজনই রেগুলার স্টুডেন্ট, এখন পড়াশোনা করি। আমরা ওইখানে ছিলাম না। আমাদের নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমাদের ভবিষ্যৎ সামনে কি হবে জানি না। আমাদের ভবিষ্যতের জন্য একটা কলঙ্ক অধ্যায় সৃষ্টি করছে আইয়ুব আলী মাস্টার। অতএব যেহেতু এটা মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, অতএব তার দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে আইয়ুব আলী মাস্টারের বহিষ্কারের দাবি জানাচ্ছি এবং অবিলম্বে এই মামলা প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জিয়ার সৈনিক
এক হও।
এক হও, লড়াই করো।
আচ্ছা, আপনার নাম কি?
মোল্লা।
আপনি কোন দলের সাথে সম্পৃক্ত আছেন?
আমি দল বলতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে, সাতলা ইউনিয়ন ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আমি।
ছাত্রদল, সাতলা ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক। প্রতিবাদেই আপনারা মিথ্যা মামলা প্রত্যাহার সহ তার বহিষ্কারের মানে দাবি জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল। সহযোগী সংগঠনের একাধিক নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে। আচ্ছা, কতজনের বিরুদ্ধে মামলা দিচ্ছে আপনি জানেন কিনা?
আর আমরা যতটুকু হ্যাঁ ষোলো জনের নামে এগারো তারিখে এগারো তারিখে আমরা ঘটনাস্থলে উপস্থিত ছিলাম না এবং কোন জায়গায় ছিলাম এটা ডকুমেন্ট সহ আমাদের আছে।
কতজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে? কত তারিখ? এগারো তারিখ। তাই আপনার ঘটনাস্থল ছিলেন না।
হ্যাঁ,
এরপরও ষড়যন্ত্রমূলক মামলা কি করেছে আইয়ুব আলী?
আইয়ুব আলী মাস্টার
উনি কোন দলের সাথে সম্পৃক্ত আছেন?
উনি বহিষ্কৃত মূল দলের। তিনি কিছুদিন আগে আওয়ামী লীগের এক লোকের সাথে মিটিং করার জন্য আওয়ামী লীগের সভাপতি লিটন মিয়ার সাথে মিটিং করার জন্য, আওয়ামী লীগের সভাপতি খায়রুল বাশার লিটনের সাথে মিটিং করার জন্য রাত্রে ষড়যন্ত্রমূলক, এর জন্য কিছুদিন আগে তাকে বহিষ্কার করা হয় দল থেকে।
হ্যাঁ, আওয়ামী লীগের সভাপতির নাম বলেন।
আবার বহিষ্কার উইথড্র করা হয়, কিন্তু আবার সে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে আমাদের বিএনপির নেতাকর্মীদের নিস্তেজ নিস্তেজ করার লক্ষ্যে আমাদের নিস্তেজ করার লক্ষ্যে আমাদের ছাত্র দল এবং মূল দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল বিভিন্ন নেতাকর্মীদের নামে মামলা দিয়ে হয়রানি করতেছে।
নিস্তেজ করার লক্ষ্যে। হ্যাঁ, তো আপনাদের দাবি হলো সাতলা ইউনিয়ন।
আমার নাম মোহাম্মদ আবু সালেমিয়া। আজকে যাকে কেন্দ্র করে এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে তিনি হলো আইয়ুব আলী মিয়া তার নাম। সে বিগত দিনে আওয়ামী ফেসিস্টের আমলে সাতলা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি খায়রুল বাশার লিটনের সাথে লিয়াজু করে সব সময় চলাফেরা করছে তার নিকট আত্মীয়ের মতো। এবং এই সাতলা আমাদের একটা ঘের আছে, কিছুদিন আগে এই ঘেরের উনি আওয়ামী লীগ সরকার পদত্যাগ করার পরপর মুহূর্তে লিটন মিয়ার সাথে তার বিভিন্ন রকম যোগাযোগ ছিল এবং সেই সুবাদে সে কাজ করছে। এই একটা মিটিং আয়োজন করা হয়েছিল, প্রত্যেকটা মিটিংয়ে প্রত্যেকটা মিটিংয়ে সে অ্যাটেন্ড করতো, তাকে সাপোর্ট দিয়ে আসতো। সেই সুবাদে তাকে কিছুদিন আগে দল থেকে বহিষ্কার করা হয়েছিল, সাময়িক বরখাস্ত। তারপরে আপনার আওয়ামী লীগের আমলে যে ঘেরটা পরিচালনা করতো খায়রুল বাশার লিটন এককভাবে ষোলোশো চোদ্দশো বিঘা জমির যে ঘেরটা জনগণের হক নষ্ট করে তিনি একাই ভোগদল করতে, ওইটার উপদেষ্টা ছিল, ওই কমিটির ঘের কমিটির প্রধান উপদেষ্টা ছিল এই আইয়ুব আলী মাস্টার। এই এই এখন আবার সে লিটন কোথায় গিয়ে পালিয়েছে, পালানোর পরে তার ইন্ধন পেয়ে তারা এখন বিএনপির সুবিধা নেওয়ার জন্য, বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য পায়তারা কইরা এই এগারো তারিখে, গত এগারো ছয় দুই হাজার পঁচিশ ছয় এগারো ছয় দুই হাজার পঁচিশ এই তারিখে একটা মিথ্যা মামলা করছে। ওই দিনকে ঘটনাস্থলে আমি সহ আরও ষোলো জন যে আসামি আছে, এর মধ্যে ছাত্র দলের তিনজন আর বিএনপির মূল দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের টোটালটাই বিএনপির লোকের নামে মিথ্যা একটা মামলা মামলা দায়ের করছে। ওই দিনই ঘটনাস্থলে কেউই ছিল না। এখন এই এইভাবে চলতে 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 তাহলে আমাদের সাতলা ইউনিয়নের বিএনপির দলের ভাবমূর্তি সহ সাধারণ যারা জনগণ আছে তারা ভুক্তভোগী হবে। এই এই সুবাদে ওনার ওনার বিরুদ্ধে যাতে আমাদের উজিরপুর বানারীপাড়ার যে যিনি অভিভাবক আছে এ সরফত আহমেদ শান্টু কাকা, তার কাছে আকুল আবেদন যাতে দলীয় সাংগঠনিকভাবে যে পদক্ষেপ নেওয়া দরকার তাকে দল থেকে যতক্ষণ পর্যন্ত বহিষ্কার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি খায়রুল বিশ্বাস। আমি এখন রানী শহীদ আইয়ুব ডিগ্রি কলেজে শিক্ষা প্রথম বর্ষের ছাত্র। গত এগারো তারিখ যে মিথ্যা ও বানোয়াট মামলা দেওয়া হয়েছে, ওখানে আমাকেও আসামি করা হয়েছে, আমাকে সহ আরও ষোলো জনের আসামি করা হয়েছে। ওই দিন আমরা ওই এই ষোলো জন এই ওখানে উপস্থিত ছিলাম। আমাদের নামে এই মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা প্রত্যাহার চাই। আর উদয়পুর বানারীপাড়া গণমানুষের নেতা এস সরফুদ্দিন আহমেদ শান্তু ভাইকে আমরা বলতে চাই, আপনি যতদিন পর্যন্ত এই মিথ্যা মামলা প্রত্যাহার ও দলীয় বিশৃঙ্খলা ভঙ্গের জন্য যাকে বহিষ্কার করেছিলেন তাকে আবার পুনরায় বহিষ্কার করে আমাদের সাতলাবাসীকে কেস মুক্ত থাকতে সহায়তা করবেন। আর পরিশেষে বলতে চাই, আওয়ামী লীগের আমলে লিয়াজু দিয়ে চলা লোক আইয়ুব আলী মাস্টার, সে বিগত স্বৈরাচারের আমলে এই খায়রুল বাশার লিটন আওয়ামী লীগের সভাপতি, চেয়ারম্যানও ছিল সাবেক, তার সাথে লিয়াজু দিয়ে চলে বিএনপির অনেক লোকদেরকে ধরিয়ে দিয়েছে। সে ঘরে ঠিকই ঘুমিয়েছে, বিএনপির লোক ঘরে ঘুমাইতে পারে নাই। আমরা এই আইয়ুব আলী মিয়ার বহিষ্কার চাই। আমাদের যতক্ষণ পর্যন্ত এই আইয়ুব আলী মাস্টারকে বহিষ্কার না করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র উদয়পুর উপজেলার ইনশাল্লাহ সবসময় প্রস্তুত আছে মাঠে নামার জন্য।
আজকে সাতলা ইউনিয়ন কর্তৃক আয়োজিত ছাত্র ও যুব ও মূল সব দল নিয়োজিত সন্ধ্যা সভার সম্মেলনে একটা কথা বলতেছি যে এই যে আইয়ুব আলী মাস্টার, উনি আওয়ামী লীগের আমলে স্বৈরাচারের নিয়ে এই ঘেরের পরিচালনা করছে। উনি উনি তার এই উপদেষ্টা ছিল, উনি এখন উপদেষ্টা চাই কি কারণে? উনি ছাত্রদের, ছাত্ররা কি করছে, ছাত্রদেরকে উনি যে মামলা মিথ্যা মামলা ঢুকাইলো, ছাত্ররা ছিল কই? বিচার চাই। উজিরপুর, বরিশাল সবার কাছে বিচার চাই, চারটির কাছে বিচার পাই, প্রশাসনের কাছে বিচার চাই। উনি মিথ্যা, উনি বহিষ্কার হয়েছিল। উনি আওয়ামী লীগের লোকের এই যে দেখেন তুমি আপনারা দেখেন আওয়ামী লীগের সভাপতির ছবি, এই ছবি নিয়ে উনি সবসময় চলাফেরা করে। উনি কি আওয়ামী লীগ বিএনপির লোক, উনি সবসময় আওয়ামী লীগের লোক যোগাযোগ করে। উনি মিথ্যা এই মিজান খুনি, সে আমাদের বিএনপির একজন যুগ্ম সাধারণ সম্পাদক ইনওয়ান মিন্টু মিয়া, তাকে গুরুত্বভাবে আহত করছে। এই মিথ্যা ওনার ঘেরে, এই ঘেরে দশ শতাংশ জমি নাই, উনি এই ঘেরে উপদেষ্টা হয়েছে সতেরো বছর, আবারও চাই কি কারণে? ওনার লাগে যত খুনিরা আছে, এই উনি এই দাওয়াত দিয়ে গিয়া এই একটা খুন খারাপই আরম্ভ করে দিয়েছে। এই আমরা বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই, মিথ্যা মামলার প্রত্যাহার করার জন্য বিচার চাই, বহিষ্কার
বহিষ্কার চাই, বহিষ্কার চাই,
জোর আবেদন করি।
বহিষ্কার চাই।
বহিষ্কার চাই, বহিষ্কার চাই।